আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা এখন অগ্রহায়ণ চলছে। কুয়াশার চাদর মুড়ি দিয়ে শীতল হাওয়া বলছে, প্রস্তুত হও, আমি আসছি হাড় কাঁপানো ঠান্ডা নিয়ে। এর আগে আমরা এই আটিগুলো এখানে ধান সহ অল্প দিনের জন্য কিভাবে সংরক্ষণ করতে হয় তার ভিডিও দেখিয়েছিলাম। শীতকালে তেমন বৃষ্টিপাত হয় না, কিন্তু ফজরের পর হঠাৎ করেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করেছে। এদিকে ধান সহ খড়গুলো এভাবে ঢিবি করে রাখা, বুঝতেই পারছেন বৃষ্টি খুব কম, দু একটা করে ফোঁটা পড়ছে। তবুও আপাতত পলিথিন দিয়ে মাঝখানটা ঢেকে রাখলাম। বলা যায় না, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেলে ধান খড় সব একসাথেই শেষ। আমি ঢিবি ঢাকা শুরু করতে করতেই বৃষ্টি শেষের পথে, তাই আপাতত এভাবেই রেখে দিলাম। পরে সারাদিন আবহাওয়া ভালোই ছিল, আমি ভুলে গেছিলাম বৃষ্টির কথা। বিকেলবেলা নানুকে আটি তুলতে দেখে মনে হলো, আমার দেখা এই একমাত্র মানুষ যিনি কাজ দেখলে স্থির থাকতে পারেন না। সততা, কাজ ও সময়ের প্রতি সচেতনতা একজন মানুষকে কতটা সম্মানিত করতে পারে, এই লোকটাকে না দেখলে হয়তো কখনো বুঝতেই পারতাম না। অন্য এক ভিডিওতে তার গল্প শোনা যাবে। চলুন আজ আমরা বৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে ধান কিংবা ধানের খড় কিভাবে খুব সহজেই রক্ষা করা যায় তার কার্যকারী কৌশল দেখে নেই। এখান থেকে আমরা কিছু ধান মাড়াই করে নিয়েছিলাম, সেই খড়গুলো আছে। এই মাড়াই করা আটিগুলো দিয়ে ধান সহ খড়ের এই ঢিবিটাকে আমরা এমনভাবে সংরক্ষণ করব যাতে যতই বৃষ্টি আসুক কোনোভাবে ধান কিংবা খড়ের কোনো ধরনের ক্ষতি না হয়। আগেই বলেছি যে এই ঢিবিটাতে ধান সহ আটি সংরক্ষণ করা আছে। আর আমরা এখন যে আটি বা খড়গুলো দিয়ে এর উপরে ছাউনি দিব সেগুলো মাড়াই করা আটি, অর্থাৎ সেই আটিগুলোতে কোনো ধরনের ধান নেই। তো প্রথমেই কিছু মাড়াই করা আটি আমরা এই ঢিবির মাঝখানে দিয়ে মাঝখানের অংশটাকে ভাসিয়ে নেব বা উঁচু করে নেব। তারপর একটা একটা করে আটি চারপাশে এমনভাবে বসাবো যাতে করে ঢিবির বাইরেও আটির মাথাগুলো পৌঁছে যায়। এভাবে খুব সুন্দর করে একটার পর একটা আটি চারদিকে সুন্দর করে সাজিয়ে নেব। তারপর আবারও মাঝখানের অংশটাকে উঁচু করব এবং আবারও প্রথমে দেয়া আটিগুলোর উপরে নতুন করে আটি সাজিয়ে সাজিয়ে বসিয়ে দেব। তারপর আবার মাঝখানের অংশটাকে উঁচু করে নেব। এভাবে ক্রমান্বয়ে মাঝখান থেকে উঁচু করতে হবে এবং ধীরে ধীরে খড়গুলোকে সাজিয়ে উপরের দিকে উঠতে হবে। ব্যাস, পুরোটা এরকম শেষ হয়ে গেলে উপরে একটা পলিথিন দিয়ে ঢেকে দিলেই যতই বৃষ্টি আসুক খড় বা আটির ঢিবিতে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। এখানে আপনি পলিথিন দিয়েও একইভাবে বৃষ্টির হাত থেকে আপনার খড়ের ঢিবিকে রক্ষা করতে পারেন।
আমাদের এই ঢিবিটা একটু বড়, যার জন্য এখানে পলিথিন আটছিল না। আর আমাদের যেহেতু কিছু মাড়াই করা খড়ও ছিল, তাই সেই খড় বা আটিগুলো দিয়েই আমরা এই কৌশলটা অবলম্বন করেছি। তো বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আমি আমার ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। পরবর্তীতে আমাদের চলমান কর্মকাণ্ডগুলো সম্পর্কে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।